হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ছেলের জ্বর এসেছে সোমবার থেকে। তো সোমবার তাকে ডে কেয়ারে পাঠিয়ে দিয়েছিলাম। আমি ছিলাম ক্লাসে। হঠাৎ করে ও ডে কেয়ার থেকে ফোন দিয়েছে, বলল যে বাচ্চার জ্বর বেশি, ও খেলাধুলা কিছুই করেনি, খাওয়া দাওয়া তো নেই, আপনারা এসে নিয়ে গেলেই ভালো হবে। তো তখনও ঘুমাচ্ছিল, পরে নিয়ে আসলো। আসার পর তো বাসায় ছিল, জ্বর ছিল পুরো দিনই। আমি আবার আসার সময় ওষুধ নিয়ে এসেছিলাম। এর মধ্যে ওর বাবা ডে কেয়ার থেকে নিয়ে এসে ওষুধ খাইয়ে দিয়েছিল। তো মোটামুটি আছে। তো এরকম করতে করতে মঙ্গলবার আর দিলাম না, সেদিন ওর বাবাই রেখেছিল। তো মানে আল্লাহর রহমতেই বলবো, বুধবারে আমি হঠাৎ করে বন্ধ পেলাম। বন্ধটা পাওয়ার কথা ছিল না, হঠাৎ করে ঘোষণা দিল বন্ধ থাকবে। আমি তো কী পরিমাণ যে খুশি বোঝাতে পারবো না। কিসের পড়াশোনা, আমার ছেলে আগে পারলে হয়তো বা আমি ডাক্তারের কাছেও নিয়ে যেতে পারি। তো এর মাঝে আমার আইমান বের হবে। আইমানের এখন কোনো এক্সাম নেই, তারপরেও ক্লাসে যাচ্ছে। এখন ফাইনালি বিদায় নিয়ে নিবে স্কুল জীবন থেকে, তো সেজন্য সে মিস করতে চাচ্ছে না। আর হাতে গোনা 10-12 দিনের মতো সে ক্লাসে যাবে, বন্ধুদের সাথে কথাবার্তা বলবে। আবার এই ফাঁকে ফাইনাল যে এক্সাম হয়েছে ওদের, ওই খাতাগুলো টিচাররা দেখাচ্ছে, নাম্বার নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাও হচ্ছে। তো ও সকালবেলা একটু ব্রেড খেয়েছে নাস্তা হিসাবে। এখন ঘড়িতে বাজে প্রায় 10:30টার মতো। আমরা বের হতে হতে মা ছেলে প্রায় 11টা হয়ে যাবে। তো আইমানকে একটু পুডিং দিয়ে দিচ্ছি। এখন যেহেতু ও খাবে, আমি খাবো না। আর মানে আমার ছোটো ছেলে তো টোটালেই খাবে না। ও এই ধরনের খাবার এমনিতেই খুব মানে খায় যে তা না, অসুস্থ অবস্থায় টোটালি মিষ্টি খাবার নিতে চায় না। আমি খুবই চিনি কম মানে অল্পই দিয়েছি। তো যাই হোক, এটা এই অবস্থায় ঢেকে রেখে দিয়ে আমরা তাড়াতাড়ি করে বের হয়ে পড়লাম। ছেলেকে যদি বাহির করি তাহলে তার মুড মানে বেড়ে যায়। বাসায় থাকলে দেখা যায় প্রতিটা কথার উত্তর দেয় বা আমি যেটা বলি সেটা বলার চেষ্টা করে। বাইরে আসলে কি এক মুড। তো যাই হোক, আমার পেছনে দুজন মানুষ দেখলাম যে গাছে পানি দিচ্ছেন। ওনারাই এখন আমাদের এই জায়গাটা পুরো আবার নতুন করে গাছ লাগানো হচ্ছে, রাস্তায় টুকিটাকি কাজ করছে, ক্লিনিংয়ের কাজ বলেন, এরা আবার এগুলো শখ করে করে। অনেকেই দেখলাম সামারে শুধুমাত্র সামার জব করে, এই শুধু প্রকৃতির এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য নিজেরা গাছ লাগাবে, পানি দিবে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। সুন্দর রোদ, রোদের উপর দাঁড়ালে কিছুক্ষণ পর মনে হয় যে জ্বলে যাব, আবার ছায়াতে দাঁড়ালে খুবই ভালো লাগে।
একটা হাই দাও তো।
দেখেন কি করে, হাই দিতে বললাম কেন, এই জন্য মুখটাই ঢেকে ফেলেছে। তো বাস চলে এসেছে। বাসে ওঠার সাথে সাথে এনাকে দেখে তো আমার মনটা একেবারে মানে খারাপ হয়ে গেছে। আহারে জীবন কত কষ্টের, প্রত্যেকেরই এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। নাকে নিঃশ্বাস নিতে পারছে না মনে হয়, সেজন্য হা করে আছেন। তবে একটা বিশাল আলিশান গাড়িতেই বসে আছেন, তারপরও সম্পূর্ণরূপে একেবারে মানে অচল বললেই চলে। তো মাঝে মধ্যে মনে হয় যে এই পৃথিবীতে আসাটা খুব বেশি যে একেবারে আনন্দের পৃথিবী দেখেছি, মানে সুজলা সুফলা শস্য শ্যামলা, মাঝে মধ্যে কেমন জানি লাগে এগুলো আমার। অল্প একটু সময়ের জন্য এটা লোভ করে আমরা আবার বাবা হই, মা হই, তাতে আবার অনেক খুশি হই। আমাদের দু তিনটা করে বাচ্চা লাগবে, এই লাগবে, সে লাগবে। আলটিমেটলি সবাইকে এই কঠিন পরিস্থিতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে। তো এর মাঝে শরীর সুস্থ থাকলে তো কোনো রকম। জি
হল যাবে?
জি যাব, যাব, এখন না, আজ না, কাল যাব। তো যাই হোক, বাসায় এসে আমি ছেলেকে নারকেলটা দিলাম।
তো ট্রাই করো।
নারকেল প্রথমে ভাঙতে অনেক কষ্ট হচ্ছিল, ও তো শুধু পানিটাই চাচ্ছে, তো ভাবলাম এখানে একটা স্ট্র দিলে তো হয়ে যাচ্ছে। তো ওকে দিয়ে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। হালকা কিছু রান্না করে নিব, একে তো রাত, আবার কাল শুক্রবার, তো শুক্রবার একদিন আছে, এরপরে তো আবার শনি রবিবার, ওসব চিন্তা করে একেবারে অল্প করেই রান্না করছি। এখনের জন্য শর্টকাটে পাস্তাটা রেডি করে ফেলছি এক পাশে, আর অন্য পাশে চিকেন বসিয়ে দিয়েছি। চিকেন হচ্ছে ওই যে বললাম না, চিকেন ছাড়া আমাদের কোনো গতি নেই এখানে, এটাই খেতে হয়, এটাই আমাদের সবজি, এটাই আমাদের সব কিছু। তো পাস্তাতেও আমি চিকেন দিয়েছি, আবার চিকেন দিয়ে মাশরুম রান্না করছি। তো মাশরুম যেহেতু এনেছে, দুটো মাশরুমকে আবার এখানে পাস্তাতেও দিয়েছি। আমি সবজি দিতে পছন্দ করি, আমার ছেলেও খায়, কিন্তু ছোটো জন্মের এক সমস্যা, তখন ও বাছতে বাছতে এগুলো অস্থির হয়ে যায়। এখন রান্না করছি আর ওকে একটু একটু দেখাচ্ছি, কারণ ওই যে বললাম না শরীরটা ভালো নেই, খিটখিট করছে, কিছুক্ষণ পর পর কোলে উঠতে চায়, কিন্তু ও তো এখন বড় হয়েছে, কোলে নেওয়ার মানে বয়স আর ওর নেই। তো মাঝে মধ্যে ওটাও বলি ওকে, আব্বু তুমি বড় হয়েছো, মা এখন কষ্ট পাচ্ছি। তো আবার হাসে মিষ্টি মিষ্টি করে। তো আবার দেখি যে না, বেশিক্ষণ কোলে থাকতে চায় না, জাস্ট একটু জড়িয়ে ধরা 2-1 মিনিট আর কি। আমার ছেলে আবার দেখি যে কি রান্নাবান্না পছন্দ করে, অনেক কিছু সে বুঝে চিনে, যেমন পাস্তা কোনটা আজকে রান্না করব, তারপর কতটুকু দিব। আমি আবার সবসময় একটু মেপে দিই, একটা মানে কাপ আছে বড়, ও আমাকে ওই কাজটা করে দেয়। তারপর এখানে যে সবজি দিয়েছি সেগুলো আমি দেখাই। তো মাঝে মধ্যে ও দেখি যে অনেক পছন্দ করে। আমার কাছে মনে হয় এতে ওর আগ্রহটা একটু বাড়বে। ওইসব চিন্তা করে আমি, যদিও রান্না করতে একটু সময় বেশি লেগে যায়, কারণ ও এটা ধরে ওটা ধরে ওটা সম্পর্কে জানতে চায়, তারপরও রাখার চেষ্টা করি। তো এখানে চিকেনটা আমি একেবারে ছোট ছোট কিমার মতো করে দিয়েছি। এখানে দু ধরনের পাস্তা দিয়েছি, ওই যেটা ঝিনুকের মতো, ওটার ভিতরে অনেক কিমা ঢুকে আছে। তো এটা আমার কাছে এই জন্য ভালো লাগে, কারণ আমার ছেলে ওভাবে আবার চিকেন, মানে চিকেনটা পছন্দ করে না, তো ওই যদি একটু ভেতরে ঢুকে থাকে তখন ও খেয়ে ফেলবে। এই যে এখানে একটু কালো কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাশরুম। তো এটা দেখার পর মানে যখন কেটে নিচ্ছিলাম তখন ও এক্সাইটেড, মাশরুম মাশরুম। যখন এখানে দিয়েছি, তারপর নরম হয়ে এটা কালো কালো লাগছে, তখন ইয়াক ইয়াক বলছে, মানে ও এটা খাবে না। তো তারপর আমি দিয়ে দিচ্ছি, তারপর আমার আইমানকেও দিয়ে দিব, তাহলে হয়তো একটু আগ্রহ বাড়তে পারে। তো আমার আবার পাস্তাটা একটু ভেজা ভেজা ভালো লাগে, আমার আইমানও সেম, কিন্তু ওর বাবা আবার পছন্দ করে না, ও চায় একটু টান টান হয়ে যাবে জিনিসটা। তো আমি ভেজা অবস্থায় এখনই রেডি হয়ে গেছে, তো আমি ছোটোজনকে দিয়ে দিচ্ছি, তারপর আর 5-10 মিনিট রেখে আইমানকে দিয়ে দিব। তারপরগুলা একটু ডিম করে আমি এখানে বসিয়ে রাখবো। প্রায় আধ ঘন্টার মধ্যে ওর বাবাও আসছে, তখন ও একটু টান টান গরম গরম অবস্থায় খেতে পারবে। চিকেনও প্রায় হয়ে এসেছে, মাশরুম আর একটা আলু দিব। তো তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করলে যা হয় আর কি, অনেক কিছু ক্লিনিংয়ের কাজ পড়ে আছে। তো আস্তে আস্তে করে যতটুকু পারি করব। বন্ধ পাওয়ার পর ভাবলাম ছেলেকে সময় দিয়ে ফাঁকে ফাঁকে একটু পড়ার চেষ্টা করব, কই কিছুই হয়নি। এই কিছু কাজ করলাম আজকের দিনে, এভাবে করে দিনটাও শেষ হয়ে গেল। তারপরও অনেক সময় আবার মানে করে পারি না, তো তখন কথা শুনতে হয়, কি করো সারাদিন বাসায় বসে বসে। আসলে কি আমি যে কিসের উপর দিয়ে যাই সেটা আমি জানি, আমার জানাটা আমি কাউকে বোঝাতে পারবো না। যাই হোক, ছেলেদেরকে খাবার দিয়ে বাকি কাজগুলো আমি আস্তে আস্তে সেরে নিব। সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিই। সবাই ভালো থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।